প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করে হামলা মামলার শিকার হয়ে জেল জুলুম নির্যাতন সহ্য করে গুম খুন অপহরণের মধ্য দিয়ে আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। পরাজিত করবে এটা আমি বিশ্বাস করতে পারি না, এটা আমার বিশ্বাস হয় না। এদেশের জনগণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা করেছে, এদেশের মানুষ কখনোই ধানের শীষের বাহিরে ভোট দিবে না। হয়তোবা আপনারা ফেসবুকে বা তার লোকজনের মুখে শুনতে পাচ্ছেন যে এমপি হয়ে যাচ্ছে। আসলে এগুলো সব তাদের বট বাহিনী দ্বারা তৈরি। আসলে জনগণের ভোট আমাদের ধানের শীষের পক্ষে, এদেশের ঘরে ঘরে ধানের শীষের ভোট, কিন্তু একজন স্বতন্ত্র প্রার্থীকে এদেশের এই বাসাইল সখীপুরের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে করবে, এটা কখনোই সফল হবে না ইনশাল্লাহ। আর আমরা জাতীয়তাবাদী দল এবং যুব দলের যেই সব নেতৃবৃন্দ আমাদের দলকে উপেক্ষা করে তারা এই স্বতন্ত্র প্রার্থী পক্ষে কাজ করছেন, আপনারা জাতীয়তাবাদী যুব দল বাসায় সখীপুর উপজেলা এবং পৌর যুব দলের যারা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করছে তাদের তালিকা দিবেন। ইনশাল্লাহ আমরা কেন্দ্রীয় দপ্তরে জমা দিব, জমা দিয়ে অবশ্যই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় নেতৃবৃন্দ, দলের বাহিরে গিয়ে কেউ কাজ করে এই জাতীয়তাবাদী দল করার সুযোগ নেই। আর আপনাদের জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দর নির্বাচনী প্রচার প্রচারণার যে একটা বিষয় আলাপ করে আলাপ করেছেন, আমি আমাদের প্রিয় বড় ভাই অ্যাডভোকেট আহমদ আজম ভাইয়ের সাথে আমরা এই মত বিনিময় সভা শেষে তার সাথে গণসংযোগে অংশগ্রহণ করব, তাকে তার সাথে আপনাদের এই দাবি দেওয়ার ব্যাপারে আমি অবশ্যই কথা বলবো। প্রিয় নেতৃবৃন্দ, যেই দলের ইতিহাস ঐতিহ্য রয়েছে, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের জন্য যা করেছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনে এই বাংলাদেশের জন্য তার যে সুপরিকল্পনা রয়েছে, তিনি বাংলাদেশের জনগণের জন্য কি করতে চাচ্ছেন তা আপনারাও ইতিমধ্যে একত্রিশ দফার মধ্যে আপনারা ডিটেলস অবশ্যই শুনেছেন, দেখেছেন, পড়েছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, সতেরোটি বছর কষ্ট করেছেন, জেল খেটেছেন, গ্রেপ্তার হয়েছেন, মাইর খেয়েছেন, অপমান অপদস্থ হয়েছেন। সতেরোটি বছর অনেক টাইম কষ্ট করেছেন। এখন আগামী নির্বাচন বারো ফেব্রুয়ারি নির্বাচন, মাত্র পনেরো সতেরো দিন বাকি আছে। আপনাদের কাছে জোর অনুরোধ, আজম ভাই একা মানুষ, তার পক্ষে এতগুলো লোক, এতগুলো ভোটারের ধারে ধারে যাওয়া একজন এমপি ক্যান্ডিডেটের পক্ষে কখনোই সম্ভব হয় না। তাই আপনারা এক একজন আহমদ আজম হয়ে সবাই ঘরে ঘরে যাবেন, মা বোনদের কাছে যাবেন। আপনারা অভিজ্ঞ লোক, আপনারা রাজনীতি করে বড় হয়েছেন, বড় নেতা হয়েছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে একত্রিশ দফার কথা বলেছে দেশের মানুষের জন্য, সেই এক একত্রিশ দফার রূপরেখা আপনারা ঘরে ঘরে মা বোনদের কাছে তুলে ধরবেন। এবং আমাদের প্রিয় নেতা যে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে, কৃষক কার্ডের ব্যবস্থা করেছে, আপনারা তো অবশ্যই এই কৃষক কার্ডের কার্ডগুলো আপনারা পেয়েছেন, দেখেছেন। আপনারা আপনাদের এলাকায় যারা কৃষক রয়েছে, এই কৃষক ভাইদের কাছে যাবেন, তাদেরকে বলবেন আমাদের প্রিয় নেতার কথা বলবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস তুলে ধরবেন এবং তাদের এই যোগ্য উত্তরসূরি আগামী দিনের দেশের জনগণের প্রত্যক্ষ ভোটে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কথা বলবেন। যদি আপনারা জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা যদি ভোট দেন, যদি আমাদের দল ক্ষমতা আসে, আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি পরিকল্পনা আছে, ঐতিহ্য ইতিহাস রয়েছে যে দলের, সেই দলের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমদ আজম খান অনেক যোগ্য, অনেক ত্যাগী। সেই ত্যাগী লোককে লোক বাদ দিয়ে এদেশে এই বাসাইল সখীপুরের লোক ভোট স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে, সেই ইতিহাস এই বাসা এই সখীপুর বাসাইলে হবে না ইনশাল্লাহ। শাহাবুদ্দিন রাসেল এমপি হোক আর না হোক, সে তার সহযোগীরা আগামী দিনে বিএনপি করতে পারবে না। বিএনপির কোন লোক যদি কোনো বিএনপির প্রার্থীর বাহিরে গিয়ে কাজ করে, সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই দল থেকে বহিষ্কার করা হবে। এবং ইতিমধ্যে বিভিন্ন আসনে অনেক জায়গায় হয়েছে, আপনারা পেপার পত্রিকায় বিএনপির মিডিয়া মিডিয়া সেলে দেখতে পেয়েছেন। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা আগামী দিনের ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব আস্তে আস্তে আরো কঠোর হচ্ছে ইনশাল্লাহ। এগুলা এই সব টুকটাক ঝামেলা কিছুই থাকবে না। আপনারা সৎ সাহস হিম্মত নিয়ে আমাদের বিএনপির প্রার্থী আহমদ আজম ভাইয়ের জন্য সিরিয়াসলি কাজ করেন, কারণ এটা আহমদ আজম ভাই এমন একজন নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, অনেক ভাইস চেয়ারম্যান, তার মধ্যে কিন্তু সে অন্যতম।
তার অফিস আর আমার অফিস পল্টন মাহতাব সেন্টারের পাশাপাশি। আমি ভাইকে আমি অনেক আগ থেকে চিনি, ভাইকে কিন্তু অনেক সময় সতেরো বছর অনেক দায়িত্ব দিয়েছে আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব। সে কিন্তু অনেক অভিজ্ঞ, ক্যাপাবল এবং খুব ভালো জানাশোনা লোক। ইনশাল্লাহ আপনারা কষ্ট করে তাকে এমপি বানান, ইনশাল্লাহ আপনারা মন্ত্রী পাবেন। এটা আশ্বস্ত করতে পারি, কারণ আমরা তো একটা আইডিয়া আছে, রাজনীতির বয়স উনত্রিশ বছর, ছাত্রদল কেন্দ্রীয় কমিটিতে ছিলাম তিন কমিটিতে, জগন্নাথ ইউনিভার্সিটিতে দুই কমিটিতে ছিলাম, যুবদল কেন্দ্রীয় কমিটিতে আছি। আমাদের তো একটা আইডিয়া আছে কারা কারা ভালো পজিশনে যাবে, এর মধ্যে আহমদ আজম ভাই অন্যতম। তাই সেই ক্ষেত্রে আপনারা আহমদ আজম ভাই এমপি হলে মন্ত্রী হবে, আপনারা এলাকার উন্নয়ন হবে, আপনারা বেনিফিট হবেন। সেই ক্ষেত্রে আপনাদের সকলকে বলবো আমি, এই পনেরো সতেরো দিন সব বাদ দিয়ে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব কিন্তু চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা সে নির্বাচনী ওয়ার্ক করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তো, নাকি এটা কি মিথ্যা? ষাট বছরের লোক আমার আমাদের নেতা, সেই নেতা যদি চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা নির্বাচনী কার্যক্রম করতে পারে, তাহলে আমরা যুবক জৈবন বয়স যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়, এখন আপনারা পারবেন না? পারতে হবে ভাই, দলের স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। কারণ এই সময় আমরা এই দলকে নির্বাচিত করব, আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এটাই তো আমাদের এখন দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। সতেরোটি বছর আমরা সবাই কষ্ট করেছি, জেল খেটেছি, আমাদের বহু সহযোদ্ধা গুম হয়েছে, আমাদের বহু সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে। যারা গুম খুন হয়েছে ভাই, তাদের আহ তাদেরও তো একটা জবাব দিয়ে আসে আমাদের কাছে যে লোকগুলো এত কষ্ট করে আজকে জীবন দিল, আমরা যদি কিছু না করতে পারি তাহলে তাদের আত্ম শান্তি পাবে না। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকে যার যার এলাকায় গিয়ে আজকে থেকে, আজকে সন্ধ্যার পরে আপনারা সবাই চলে যাবেন, এখান থেকে গিয়ে ওয়ার্ডের নেতা নেতাদের সাথে বসবেন, বসে টিম আকারে ওয়ার্ড ভিত্তিক টিম করবেন। টিম করে যারা আপনারা ইউনিয়নের সুপার ফাইভ আছেন, নয়টা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন, তারপর আপনারা ইউনিয়নের পাঁচজন আপনারা ওই টোটাল নয়টা ওয়ার্ড মনিটরিং করবেন। একটু বলি, মনিটরিং করার পরে ওয়ার্ড রেজাল্ট ভালো করবে ইউনিয়নের মধ্যে, ওই ওয়ার্ডের নেতৃত্ব নেতারা আগামী দিনে যুব দলের ইউনিয়নের নেতৃত্বে আসবে। যে ইউনিয়ন এই নির্বাচনে ভালো রেজাল্ট করতে পারবে সেই নেতারা থানার নেতৃত্বে আসবে। যুব দল সেন্ট্রাল কমিটি উপজেলা কমিটিগুলো করে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা আপনারা যারা ভালো কাজ করবেন, মন দিয়ে কাজ করবেন, ভালো রেজাল্ট করবেন, তাদের জন্য আমরা সেন্ট্রালে সুপারিশ করব। এবং আমি এখানে যেহেতু দায়িত্বে আছি, আমি কিন্তু অনেক সময় আসবো, অনেক দিন আসবো, আইসা গোপনীয়ভাবে আমি কিন্তু দেখবো আমাদের আমার যুব দল কে কি কাজ করে দলের জন্য, প্রার্থীর জন্য। সেই ক্ষেত্রে আমি কিন্তু আসবো। এখানে বারো তারিখে নির্বাচন, আমি দশ তারিখ পর্যন্ত কন্টিনিউ এই দুই উপজেলা পৌরসভায় ঘুরবো। দেখা গেছে আপনারা দেখবেন না আমি আমার মতো কাজ করতেছি, কারণ আমাকে দল দায়িত্ব দিয়েছে, এখানে তো আমারও তো একটা দায়িত্ব আছে। আমি যদি দায়িত্ব পালন ঠিক মতো না করতে পারি, দল আমাকে মূল্যায়ন করবে না। তার এই ধারাবাহিকতায় আপনাদের আপনাদেরও দায়িত্ব দিয়ে গেলাম আজকে। অনেকে পৌরসভার মেয়র হওয়ার ইচ্ছা আছে নাকি? আছে না? সেই ক্ষেত্রে এখন যদি আপনারা ঘরে ঘরে যান, হ্যাঁ কেউ কমিশনার হবেন, সেই ক্ষেত্রে এখন থেকেই মনে করেন যে নির্বাচনের পরেই কিন্তু দুই মাস তিন মাসের মধ্যে কিন্তু ইউনিয়ন এবং এই পৌরসভা নির্বাচন হবে, কমিশনার নির্বাচন হবে। সেই ক্ষেত্রে আপনারা আপনারা এখন থেকেই আপনাদের জন্য, দলের জন্য এখনই ঘরে ঘরে যান, ভোটারদের ভোট কালেক্ট করেন। আমাদের বিএনপির প্রার্থী আহমদ আদম ভাই একজন ভালো মানুষ, তার জন্য দল আমাদের ভালো, প্রার্থী ভালো, মার্কা ভালো, তারপরে এই দলের ইতিহাস ঐতিহ্য আছে, তারপরে তো ভোট চাওয়ার তো আপনার রাইট আছে, পয়েন্ট আছে। সেক্ষেত্রে তো আপনাদের অলসামি করে, এখন অবজ্ঞা অলসামি করে সময় নষ্ট করে কিন্তু আমাদের ক্ষতি করা যাবে না ভাই। সবাই দলের জন্য এত বছর কষ্ট করছেন, এখনো করেন, এই কয়টা দিন করে আমাদের বিএনপির প্রার্থীকে বিজয় করেন, বিজয় করে আমাদের তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করেন। আমরা যেন আগামীতে এদেশের জনগণের প্রত্যক্ষ ভোটে সরকার গঠন করে করে সবাই যেন আমাদের যে সবাই ক্ষতি হয়েছে ক্ষতিগুলো যেন পুষিয়ে নিতে পারি, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আজকে আমরা এখান থেকে একটু ওয়ার্কে যাবো, ভাইয়ের সাথে আপনারা যার যার ইউনিয়নে চলে যান, থানার নেতৃবৃন্দ আছে, পৌরসভার নেতৃবৃন্দ আছে, তারা আমাদের সাথে যাবে। তো এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয়।